হিন্দি বাক্যের পার্ট 8 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন 30টি হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমি চেষ্টা করব। এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ কোশিশ করুঙ্গা, আর মেয়ে বললে হবে ম্যাঁ কোশিশ করুঙ্গি। আমি মানে হলো ম্যাঁ, চেষ্টাকে হিন্দিতে বলা হয় কোশিশ, করব হিন্দি হবে করুঙ্গা, আর মেয়ে বললে হবে করুঙ্গি। ঠিক আছে। তারপর সে আসছে, সে যদি ছেলে হয় তাহলে বলবেন ও আ রাহা হ্যায়, আর সে যদি মেয়ে হয় তাহলে বলবেন ও আ রহি হ্যায়। ঠিক আছে। সেকে বলা হয় যেন ও, আসছে হিন্দি হবে আ রাহা হ্যায়, মেয়ে হলে হবে আ রহি হ্যায়। তারপর এখানে আসার দরকার নেই, হিন্দি হবে ইহা আনে কি জরুরত নেই হ্যায়। এখানে হিন্দি হয় ইহা, আসার হিন্দি হবে আনে কি, দরকার নেই হিন্দি হবে জরুরত নেই হ্যায়। ঠিক আছে। তারপর ওখানে যাওয়ার দরকার নেই, হিন্দি হবে ওয়াঁ জানে কি জরুরত নেই হ্যায়। ওখানে হিন্দি হয় ওয়াঁ, যাওয়ার হিন্দি হবে জানে কি, আর দরকার নেই হিন্দিতে বললাম জরুরত নেই হ্যায়। তারপর তুমি কোথা থেকে এসেছো, এই প্রশ্নটি কোনো ছেলেকে বললে বলবেন তুম কাহা সে আয়ে হো, আর কোনো মেয়েকে বললে বলবেন তুম কাহা সে আই হো। তুমি হিন্দি হয় তুম, কোথা থেকে হিন্দি হবে কাহা সে, এসেছো হিন্দি হবে আয়ে হো, মেয়েকে বললে হবে আই হো। তারপর আমি মুম্বাই থেকে এসেছি, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ মুম্বাই সে আয়া হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ মুম্বাই সে আই হু। আমি হিন্দি হয় ম্যাঁ, মুম্বাই থেকে হিন্দি হবে মুম্বাই সে। এখানে আপনারা যে কোনো জায়গা অ্যাড করতে পারেন। আর এসেছি এর হিন্দি হয় আয়া হু, মেয়ে বললে হবে আই হু। ঠিক আছে। তারপর তুমি কোথায় যাচ্ছ, এই প্রশ্নটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুম কাহা যা রহে হো, আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুম কাহা যা রহি হো। তুমি হিন্দি হয় তুম, কোথায় হিন্দি হবে কাহা, আর যাচ্ছ হিন্দি হবে যা রহে হো, মেয়েকে বললে হবে যা রহি হো। তারপর আমি বাড়ি যাচ্ছি, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ ঘর যা রাহা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ ঘর যা রহি হু। আমি হিন্দি হয় ম্যাঁ, বাড়ি হিন্দি হবে ঘর, যাচ্ছি হিন্দি হবে যা রাহা হু, আর মেয়ে বললে হবে যা রহি হু। তারপর চিন্তা করো না, হিন্দি হবে চিন্তা মত করো। চিন্তা মত করো, চিন্তাকে হিন্দিতে বলা হয় চিন্তা, করো না হিন্দি হবে মত করো। তারপর কাঁদা বন্ধ করো, হিন্দি হবে রোনা বন্ধ করো। কাঁদা হিন্দি হয় রোনা, আর বন্ধ করো হিন্দি হবে বন্ধ করো। তারপর তোমার লজ্জা আসা উচিত, হিন্দি হবে তুমে শরম আনি চাহিয়ে। তোমার এখানে হিন্দি হবে তুমে, লজ্জা হিন্দিতে বলা হয় শরম, আর আসা উচিত একে হিন্দিতে বলা হয় আনি চাহিয়ে, ঠিক আছে। তারপর আপনি আমাকে ভুল বুঝছেন, এটি কোনো ছেলেকে বললে বলবেন আপ মুঝে গলত সমঝ রহে হো, আর মেয়েকে বললে হবে আপ মুঝে গলত সমঝ রহি হো। আপনি হিন্দি হয় আপ, আমাকে হিন্দি হয় মুঝে, ভুলকে বলা হয় গলত, আর বুঝছেন হিন্দি হবে সমঝ রহে হো, মেয়েকে বললে হবে সমঝ রহি হো, ঠিক আছে। তারপর আমি কি কারণটা জানতে পারি, এই বাক্যটি কোনো ছেলে বললে বলবেন ক্যা মে কারণ জান সকতা হু, আর কোনো মেয়ে বললে বলবেন ক্যা মে কারণ জান সকতি হু। আমি কি হিন্দি হবে ক্যা মে, কারণটা বা কারণ এর হিন্দি হবে কারণ, জানতে পারি হিন্দি হবে জান সকতা হু, আর মেয়ে বললে হবে জান সকতি হু। তারপর বেশি ভাও খেও না, হিন্দি হবে জাদা ভাও মত খাও। বেশিকে বলা হয় জাদা, ভাও হিন্দি হয় ভাও, খেও না হিন্দি হবে মত খাও। তারপর আজকের পর এমন হবে না, হিন্দি হবে আজ কে বাদ এসা নেই হোগা। আজকের পর হিন্দি হয় আজ কে বাদ, এমন হিন্দি হয় এসা, আর হবে না হিন্দি হবে নেই হোগা, ঠিক আছে। তারপর ভিতরে অপেক্ষা করো, হিন্দি হবে অন্দর ইন্তজার করো। ভিতরে হিন্দি হয় অন্দর, অপেক্ষা হিন্দি হয় ইন্তজার, করো হিন্দি হবে করো, ঠিক আছে। তারপর বাইরে অপেক্ষা করো, হিন্দি হবে বাহার ইন্তজার করো। বাইরে হিন্দি হয় বাহার, অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো, ঠিক আছে। তারপর চেষ্টা করতে থাকো, হিন্দি হবে কোশিশ করতে রহো। চেষ্টা হিন্দি হয় কোশিশ, করতে থাকো হিন্দি হবে করতে রহো, ঠিক আছে। তারপর এটা কি আপনার, এটি কোনো ছেলেকে বললে বলবেন ক্যা ইয়ে আপকা হ্যায়, আর মেয়েকে বললে বলবেন ক্যা ইয়ে আপকি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, কি কে বলা হয় ক্যা, এটা কি এর হিন্দি হবে ক্যা ইয়ে। আপনার হিন্দি হয় আপকা, আর মেয়েকে বললে হবে আপকি। তারপর হ্যাঁ এটা আমার, এটি কোনো ছেলে বললে বলবেন হ্যাঁ ইয়ে মেরা হ্যায়, আর মেয়ে বললে বলবেন হ্যাঁ ইয়ে মেরি হ্যায়। হ্যাঁ হিন্দিতে বলা হয় হ্যাঁ, এটা হিন্দি হয় ইয়ে, আমার হিন্দি হবে মেরা, আর মেয়ে বললে হবে মেরি, ঠিক আছে। তারপর না এটা আমার নয়, এটি কোনো ছেলে বললে বলবেন নেহি ইয়ে মেরা নেহি হ্যায়, আর মেয়ে বললে বলবেন নেহি ইয়ে মেরি নেহি হ্যায়।
নাকে বলা হয় নেহি, এটা হিন্দি হয় ইয়ে। আমার নয় হিন্দি হবে মেরা নেহি হ্যায়, আর মেয়ে বললে হবে মেরি নেহি হ্যায়। তারপর আমাকে হুমকি দিও না, হিন্দি হবে মুঝে ধমকি মত দো। আমাকে হিন্দি হয় মুঝে, হুমকিকে বলা হয় ধমকি, আর দিও না হিন্দি হয় মত দো, ঠিক আছে। তারপর ভয় পেও না, হিন্দি হবে ডরো মত, ডরো মত। ভয়কে বলা হয় ডর, ঠিক আছে। তারপর তাড়াহুড়ো করো না, হিন্দি হবে জলদবাজি মত করো। তাড়াহুড়োকে হিন্দিতে বলা হয় জলদবাজি, আর করো না হিন্দি হবে মত করো, ঠিক আছে। তারপর আমি তাকে ছাড়বো না, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ উসে নেহি ছোড়ুঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ উসে নেহি ছোড়ুঙ্গি। আমি হিন্দি হয় ম্যাঁ, তাকে হিন্দি হয় উসে, ছাড়বো না হিন্দি হবে নেহি ছোড়ুঙ্গা, আর মেয়ে বললে হবে নেহি ছোড়ুঙ্গি, ঠিক আছে। তারপর আমার সাথে চলো, হিন্দি হবে মেরে সাথ চলো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, আর চলো হিন্দি হবে চলো। একটু তাড়াতাড়ি চলো, হিন্দি হবে থোড়া জলদি চলো। একটু হিন্দি হয় থোড়া, তাড়াতাড়ি চলো হিন্দি হবে জলদি চলো, ঠিক আছে। তারপর এখান থেকে বেরিয়ে যাও, হিন্দি হবে ইহা সে নিকল যাও। এখান থেকে হিন্দি হবে ইহা সে, বেরিয়ে যাও হিন্দি হবে নিকল যাও, ঠিক আছে। তারপর তুমি এখন যেতে পারো, এটি কোনো ছেলেকে বললে বলবেন তুম আব যা সকতে হো, আর মেয়েকে বললে বলবেন তুম আব যা সকতি হো। তুমি হিন্দি হয় তুম, এখনকে বলা হয় আব, আর যেতে পারো হিন্দি হবে যা সকতে হো, মেয়েকে বললে হবে যা সকতি হো। তারপর আমার মনে হচ্ছে না সে আসবে, সে যদি কোনো ছেলে হয় তাহলে বলবেন মুঝে নেহি লাগতা ও আয়েগা, আর সে যদি মেয়ে হয় তাহলে বলবেন মুঝে নেহি লাগতা ও আয়েগি। আমার মনে হচ্ছে না এর হিন্দি হয় মুঝে নেহি লাগতা, সে আসবে হিন্দি হবে ও আয়েগা, আর মেয়ে হলে হবে ও আয়েগি, ঠিক আছে। তারপর আমাকে ভাবতে দাও, হিন্দি হবে মুঝে সোচনে দো। মুঝে সোচনে দো, আমাকে হিন্দি হয় মুঝে, ভাবতে দাও হিন্দি হবে সোচনে দো, ঠিক আছে। তারপর আমি ভাবছিলাম, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ সোচ রাহা থা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ সোচ রহি থি। আমি হিন্দি হয় ম্যাঁ, ভাবছিলাম হিন্দি হবে সোচ রাহা থা, আর মেয়ে বললে হবে সোচ রহি থি, ঠিক আছে। তারপর আমি জানি না, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ নেহি জানতা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ নেহি জানতি। জানি না হিন্দি হয় নেহি জানতা, মেয়ে বললে হবে নেহি জানতি।
আমার মনে নেই হিন্দি হবে মুঝে ইয়াদ নেহি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, মনে নেই হিন্দি হবে ইয়াদ নেহি হ্যায়। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।